প্রথম কথা হচ্ছে চার ধামকে পঞ্চম ধাম করা যায় না। আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় কলমে কালচারাল সেন্টার। কাশীধামও সরকারি টাকায় তৈরি হয়নি। কাশীধামের গঙ্গার সঙ্গে করিডর পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে। উজ্জয়িনী মহাকালের ক্ষেত্রেও মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজা রাজড়ারা বানিয়ে দিয়ে গেছে। কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না। খাতায় কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার, ট্যুরিজমে একটা ভাস্কর্য। আপনি ধাম মাম লিখবেন, আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি টেম্পল লিখুন, মুখে বলছেন মন্দির বানিয়েছেন, টেম্পল লিখছেন না কেন? লিখবে না। কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে। উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো, তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত। যে নিমকাঠ তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে, রাজেশ দৈতাপতিজির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে।
ये अत्यंत दुखद है कि कुछ लोग जगन्नाथ धाम नाम को लेकर अननेसेसरी कंट्रोवर्सी कर रहे हैं। हमारे शास्त्रों के अनुसार जहां भी भगवान का वास होता है उसे धाम कहा जाता है। जहां पर भी भगवान का मंदिर होता है या तीर्थ होता है या वैष्णवों और भक्तों का समागम होता है उसे धाम कहा जा सकता है। हमारे शास्त्रों के अनुसार चार प्रमुख धाम हैं सनातन धर्म में, बद्रीनाथ, जगन्नाथपुरी, रामेश्वरम और द्वारका। लेकिन अन्य स्थानों, अन्य तीर्थों को भी धाम कहा जा सकता है, जैसे वृंदावन धाम, श्रीधाम मायापुर, नवद्वीप धाम। तो हमारे शास्त्रों के अनुसार जहां पर भी भगवान का मंदिर हो, तीर्थ हो और भक्तों का समागम हो, उसे धाम कहा जा सकता है। दीघा में इतना भव्य मंदिर बना है और जब जगन्नाथ भगवान की प्राण प्रतिष्ठा हो गई है, यानी जगन्नाथ भगवान यहां पर विराजमान हो गए हैं, तो वो स्थान कैसे ऑर्डिनरी रह सकता है? और उसे जो लोग कह रहे हैं कि जगन्नाथ धाम नहीं कह सकते, वो लोग भगवान के ऊपर में क्वेश्चन मार्क कर रहे हैं। अरे जहां पर भगवान निवास कर रहे हैं वही तो धाम है। मैं हाथ जोड़कर ये विनती करता हूं कि अननेसेसरी कृपा करके कंट्रोवर्सी ना करें, क्योंकि जगन्नाथ धाम जो नाम दिया गया है दीघा में इस मंदिर का, वो एकदम शास्त्र सहमत है और शास्त्र कहता है कि ये किया जा सकता है। जय जगन्नाथ।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মেছেদার খুব কাছে বাস্তা গ্রামে নাইনটি নাইন সুপার মার্কেট। একই ছাদের তলায় পাবেন নিত্য প্রয়োজনীয় সবকিছু। তাই আর চিন্তা ভাবনা না করে আজই চলে আসুন নাইনটি নাইন সুপার মার্কেটে। বিশদ জানতে ফোন করুন seven zero four seven eight three five eight double zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।